হ্যালো বন্ধুরা, welcome back to my channel TRISHAsBAPI-তে তোমাদের সকলকে স্বাগত। তো আমরা এসে গেছি পঞ্চনন্দ পুজোর ফোর্থ পার্টে। তো তারপরের দিন দেখো আমার লাউ চিংড়ি হচ্ছে, আর এদিকে বরমশাইয়ের মাংস ম্যারিনেট করা শেষ। এবার মাংস কড়াই তুলে দিয়ে একটু ফোটানোও হয়ে গেল, কষা চলছে এখন, কষার পরে ফোটানো। তো দেখো তারপরে বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে পাখু একটু তার পাপার সাথে রাস্তায় বেরিয়েছিল, আমিও বেরিয়েছিলাম। তো দেখো মন্দিরের ডেকোরেশন শেষ, যেহেতু বাউল গান আছে আজকে, আজকে শিল্পীটাও আসছে নাম করা। তো বন্ধুরা তোমরা ভিডিও দেখতে থাকো, আর শিল্পীকে তো অবশ্যই দেখতে পাবে। তো দেখো বন্ধুরা, ভিডিও এনজয় করো। তো বন্ধুরা আমাদের বাউল গান তো শুরু হয়ে গেছে, আর শিল্পীও এসে গেছে। তো তোমাদের কাছে আর গোপন করে লাভ নেই, আমাদের শিল্পী হচ্ছে রাখি দাস বাউল। তো তোমরা নিশ্চয়ই ইউটিউবে দেখেছো। তো চলো আজকে তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে ওনাকে দেখাবো। তো বন্ধুরা দেখো ভিডিও আর এনজয় করো। তো বন্ধুরা এই সেই রাখি দাস বাউল, আমি স্টেজে গিয়েছিলাম ওনাকে বরণ করে নিতে।
একটু হাততালি হোক, এই মালাটা আমি খুব ভালোবাসি।
তো বন্ধুরা দেখো।
সব পাগলের খেলা বাবা তোমার দরবারে, সব পাগলের খেলা। হরেক রকম জগতিয়া মিলাইছো মেলা বাবা, হরেক রকম জগতিয়া মিলাইছো মেলা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আর ভোলে তোমার দরবারে কই হাততালি কই মায়েরা সবাই মিলে। আমার জীবন হলো ভবের বাড়ি, দুঃখ নামে দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়। যার আছে যত বেশি তারে দাও তত খুশি, একার হয়ে বসে আছি শূন্যের ভেলায়। ও বিধি তোমার কি দয়া মায়া নাই, ও বিধি তোমার কি দয়া মায়া নাই। তাহলে তাহলে সবাই মিলে। সুখেরই আশা যত দিয়া গেছে পাখি, তুমি দয়া শেষ ভরসা কি আর আছে বাকি।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। বসে বসে ইচ্ছা করছে উঠতে, একটু ওঠো না সবাই মিলে, ওঠো দিদি সবাই মিলে উঠে। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধা রানী হে মহারানী, মহিমা উনকি সব জগ জানি। রাধা রানী হে মহারানী, মহিমা উনকি সব জগ জানি। কৃপা দৃষ্টি কৃপা দৃষ্টি বরসায়া। আমার আবার হবে বিয়ে, আমি আছি আশাতে। আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে। আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে শ্মশান ঘাটেতে। কি আনন্দ হবে পালকিতে চড়ে, স্নান করাবে ঘি মাখাবে বিয়ের বাসরে। তাই এ এমন বিয়ে বাবা, গায়ে হলুদ মাখাবে, সবকিছু করাবে, কিন্তু কোথায় হবে? শ্মশান ঘাটে। তাই তো নিয়ে গিয়ে তাই কি বলছে? আমি চন্দন কোথায় ফুলের মালাতে, ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে। আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটে।
আজ দ্বিতীয় দিনে বাউল গানের অনুষ্ঠান। সবচেয়ে বড় কথা, আমাদের একটি বিশেষ ঘোষণা, এই মন্দিরের সমস্ত সেবক এবং আমাদের সদস্য আজ আমাদের মধ্যে নেই, তাদেরই উদ্দেশ্যে একটি ঘোষণা। এই মন্দিরে সারাক্ষণ যিনি পরিশ্রম করেছেন, মন্দিরের সেবা দিয়েছেন, তারা আমাদের মধ্যে আজও নেই। তারই উদ্দেশ্যে পঞ্চাশটি টাকা মা ও ছেলের জন্যে একটি সবাই আশীর্বাদ করবেন। মিন্টু মণ্ডল এবং ঈশ্বর মিন্টু মণ্ডল এবং স্বর্গীয় আমাদের সবাই বড় দিদি অনুমতি মণ্ডলের জন্যে সবাই একটি করতালি, তাদের জন্যে পঁচিশটি টাকা করে পঞ্চাশটি টাকা দিদিকে উপহার দিলেন।
তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Thank you, আর ভালো থেকো বন্ধুরা।